অনেকে বলে সাবুদানা খাওয়ালে বাচ্চার এতে কোনো পুষ্টি পায় না, কিন্তু আমি আজকে যে রেসিপিটা দেখাবো, সাবুদানা যদি বাচ্চাকে প্রোটিন ও সবজির সাথে ব্যালেন্স করে রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চার ওজন হেলদিভাবে বৃদ্ধি পাবে, ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে এবং প্রচুর পরিমাণে পুষ্টি পাবে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বাবুকে কিভাবে সাবুদানার খিচুড়ি রান্না করে দিই। এই রেসিপিটা আমি প্রায়ই বানাই, কারণ এতে বাচ্চার হাতে খাওয়ার জন্য একটা ভালো অল্টারনেটিভ অপশন পাওয়া যায়। আমি এতে নিয়েছি অল্প করে কিছু সবজি, মিষ্টি কুমড়া, ব্রকলি, সিমের বিচি, পেঁয়াজের কলি আর হচ্ছে ভুট্টা। আমার বাবুর বয়স এখন আলহামদুলিল্লাহ ১৪ মাস, তাই এই কয়েক পদের সবজি ব্যবহার করেছি। ৮ মাসের বাচ্চা হলে ২ পদের, ১০ থেকে ১২ মাসের বাচ্চা হলে ৩ পদের সবজি দিবেন। আর ১ বছরের পর চাইলে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি, যদি বাচ্চার হজম হয় এই সমস্ত সবজি একসাথে, তাহলে দিতে পারেন। আমি কিন্তু সব সবজি অল্প পরিমাণেই ব্যবহার করেছি আমার বাবুর জন্য। এখানে আমি ব্যবহার করেছি সাবুদানা। আসল সাবুদানা পানিতে ভেজালেও গলে না, রান্নার পর দানাগুলো আস্ত থাকে আর স্বচ্ছ হয়। এই সাবুদানাটা আমি নিয়েছি বেবি কর্নার পেজ থেকে। ওনারা কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান সাবুদানাটা সেল করে। আপনারা যদি বাচ্চার জন্য ভালো মানের সাবুদানা খুঁজে থাকেন তাহলে এই পেজ থেকে নিতে পারেন। আমি প্রায় সকালে ২ ঘন্টার মতন সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। আপনার হাতে সময় না থাকলে আপনি ডিরেক্ট রান্নাও করতে পারবেন।
আর
এখানে আমি যে ভুট্টাটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমার ফ্রোজেন করা ভুট্টা। ওইটা আমি সামান্য পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। কিভাবে বাচ্চার জন্য ভুট্টা ফ্রিজে ফ্রোজেন করে রাখবেন তার রেসিপি কিন্তু আপনারা আমার পেজের রিলস অপশনে গেলে পাবেন। এখন একটা প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে প্রথমে এতে আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে মিষ্টি কুমড়া এবং সাবুদানাটা ভালো মতো ভেজে নিব। তারপর এতে আমি একে একে ব্রকলি, সিমের বিচি ও সামান্য একটু লবণ অ্যাড করব, করে কিছুক্ষণ একটু ভেজে নিব। যেহেতু আমার বাবুর বয়স এখন ১ বছর, তাই আমি খাবারে লবণ অ্যাড করি। আপনারা যদি ৮ মাস থেকে বাচ্চাকে এই খাবারটা দেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানিটা দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি যে ব্লেন্ড করা ভুট্টাটা রেখেছিলাম সেটাও আমি এতে অ্যাড করে দিব। তারপরে ভালো মতো সেদ্ধ করে নিব। সাবুদানা রান্নার সময় খেয়াল রাখতে হবে যাতে সাবুদানার দানাগুলো ভালো মতো সেদ্ধ হয় এবং সবজিগুলোও যেন ভালো মতো সেদ্ধ হয়। ভাতের বিকল্প হিসাবে কিন্তু বাচ্চার জন্য সাবুদানা খুবই চমৎকার একটি অপশন, কারণ এটা বাচ্চারা সহজেই হজম করতে পারে, শরীরে দ্রুত এনার্জি দেয়, প্লাস বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। আর এইভাবে সবজি দিয়ে যদি সাবুদানা বাচ্চাকে রান্না করে দেন তাহলে কিন্তু দ্রুত বাচ্চার ওজন হেলদি উপায়ে বৃদ্ধি পাবে। এই খাবারটার সাথে আমি আমার বাবুকে মাছও সার্ভ করেছি। মাছটা আমি ভালো মতো ধুয়ে লবণ, হলুদ ও জিরার গুঁড়া দিয়ে মাখিয়েছি এবং সাথে দিয়েছি পেঁয়াজ ও রসুন বাটা, আর দিয়েছিলাম টুকরা করা আদা। আপনারা চাইলে আদা বাটাটাও দিতে পারেন, যেহেতু আমার কাছে আদা বাটা ছিল না তাই আমি আস্ত আদাই এখানে ব্যবহার করেছি। চুলাতে দেওয়ার সময় আমি এতে সামান্য একটু তেল দিয়েছি এবং মাছের পানিটা সম্পূর্ণ টানিয়ে নিয়েছি। আমি বাবুকে সবজি দিব হাতে খাওয়ার জন্য, এবং মাছ ও সাবুদানার খিচুড়িটা আমি বাবুকে নিজে হাতে খাইয়ে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সাবুদানার খিচুড়িটা আমার বাবু খুবই পছন্দ করে। পাশে যাদের ছোট বাচ্চা আছে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার বাবুরাও খুবই পছন্দ করবে। খিচুড়ির বিকল্প হিসেবে কিন্তু এটাও বাচ্চাকে দিতে পারেন। আর আমি বরাবরের মতো এবারও বলছি, সব বাচ্চার হজম ক্ষমতা, রুচি এবং খাবার খাওয়ার ধরন এক না। তাই আপনার বাচ্চার জন্য যেটা ভালো হবে আপনি মা হিসেবে সেটা বুঝে বাচ্চাকে সেভাবেই খাবার দিবেন। আমার রেসিপি থেকে আপনি বাবুর জন্য খাবারের আইডিয়া নিতে পারেন, কিন্তু বাবুকে সেটাই দিবেন যেটা বাবুর জন্য কমফোর্ট এবং সেফ হবে।